ওইখানে যে মেয়ে লোকগুলো আছে না, গলাটা টিপ মারবো, গলাটা টিপ মারবো, প্রেস
কয়েকটু সিলাই করা সিলাই করা।
সিলাইতেছে খালি, গলাটা টিপ মারবো কই আছে।
বাগান।
গলা নামিয়ে কথা বলো, কেন মেয়েদের গলা এত উচ্চ স্বর? শনিবার বিকেলে কৈলাসহর জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনের সময় এমনই বাক্য শোনা গেল কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার মুখে।
ওইখানে যে মেয়ে লোকগুলো আছে না, গলাটা টিপ মারবো, গলাটা টিপ মারবো, প্রেস
কয়েকটু সিলাই করা সিলাই করা।
সিলাইতেছে খালি, গলাটা টিপ মারবো কই আছে।
বাগান।
একজন জনপ্রতিনিধি হয়ে মেয়ের প্রতি তার এই ধরনের বাক্য শুনে সকলেই হতবাক। কেননা যেখানে উন্নত ভারতের স্বপ্ন পূরণে মেয়েদের জন্য উন্নত পরিবেশ সৃষ্টি একান্ত প্রয়োজন, মেয়েদের জন্য সমাজে এমন এক আদর্শ পরিবেশ সৃষ্টি করা প্রয়োজন যাতে তারা নির্ভয়ে যে কোনো স্থানে একাকী যেতে বা থাকতে পারেন কিংবা কথা বলতে পারে, সেই দিশাতে রাজ্য ও কেন্দ্রীয় সরকার ক্রমাগত কাজ করে যাচ্ছে। আর সেই জায়গায় একজন বিধায়কের মুখে মেয়েদের প্রতি এরকম আচরণে উঠছে নানান প্রশ্ন। অনেকের অভিমত, যদি ওনার দল ক্ষমতায় থাকতো তাহলে তো তার মেয়েদের প্রতি আচরণ কি হতো তা কিন্তু চিন্তার বিষয়। একদিকে যখন বর্তমান রাজ্য ও কেন্দ্রীয় সরকার পুরুষদের মহিলাদেরকে শক্তিশালী ও স্বনির্ভর হয়ে ওঠার পথে তাদের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছে এবং পূর্ণ আস্থা, নিষ্ঠা এবং কঠোর শ্রমের মধ্য দিয়ে নারীদের এগিয়ে যেতে হবে এবং দেশ ও সমাজের উন্নয়নে তাদের অবদান রাখতে হবে, আর সেই জায়গায় একজন বিধায়কের এই হেন বক্তব্যে জনমনে উঠছে প্রশ্ন।
একটু আস্তে কথা কন না।
ওই ওই পোলা, ওইখানে যে মেয়ে লোকগুলো আছে না, গলাটা টিপ মারবো, গলাটা টিপ মারবো, প্রেস
ওই একটু আস্তে কথা কইতো।
কয়েকটু সিলাই করা সিলাই করা।
সিলাইতেছে খালি, গলাটা টিপ মারবো কই আছে।
বাগান।
আমরা নারীর অধিকার নিয়ে যত কথাই বলি না কেন, কিন্তু সমাজের একাংশ এখনো মনে করে নারীর জায়গা কেবল চার দেওয়ালের ভিতরে। যদি কোনো নারী নিজের স্বপ্ন পূরণ করতে চান, নিজের অধিকার নিয়ে কথা বলে, তবে তাকে নানাভাবে অপমান ও বাধার সম্মুখীন হতে হয়। কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার এই ধরনের ব্যবহার এমনটাই প্রমাণ করে বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। বিধায়কের এই ধরনের উক্তি বিভিন্ন মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি করেছে। Bureau report, R E news.